বন্ধুরা, মহাকাশে গিয়ে কোনো নভোচারী মারা গেলে কি হবে? তাকে কি মহাকাশের অনন্তের পথে ভাসিয়ে দেওয়া হবে, নাকি চাঁদসহ কোনো গ্রহ উপগ্রহে মারা গেলে সেখানে কবর দেওয়া হবে, নাকি পৃথিবীতে মৃতদেহ ফিরিয়ে আনা হবে? কিন্তু চাইলেই তো পৃথিবীতে ফেরা সহজ নয় নির্দিষ্ট সময় ছাড়া। তখন এত দীর্ঘ সময় মহাকাশে কিভাবে সংরক্ষণ করা হবে এই দেহ? কিভাবে পচন রোধ করা হবে? বন্ধুরা, আমরা সাধারণ জনতা এসব প্রশ্নের উত্তর জানতে ইচ্ছুক। তাই সম্প্রতি nasa এ বিষয়ে তাদের পরিকল্পনা বিস্তারিত খুলে বলেছে। চলো আজকে সায়েন্স মিস্ট্রি অ্যান্ড মোর চ্যানেলের এই পর্বে এ বিষয়ে বিস্তারিত তোমাদের খুলে বলি। nasa র তরফ থেকে জানা যায়, ৬০ বছর আগে মহাজাগতিক অনুসন্ধান শুরু হবার পর থেকে এ পর্যন্ত ২০ জন মহাকাশচারীর মৃত্যু হয়েছে। ১৯৮৬ সালে ও ২০০৩ সালে nasa র পাঠানো মহাকাশযান বিধ্বস্ত হয়ে নিহত হয়েছিল ১৪ জন। ১৯৭১ সালে সয়ুজ ১১ অভিযানে মারা যায় ৩ নভোচারী। ১৯৬৭ সালে অ্যাপোলো ১ লঞ্চ প্যাডে আগুন লেগে মারা যায় আরও ৩ মহাকাশচারী। তবে এদের সবার দেহের খণ্ডিত অংশ অথবা অক্ষত অংশ পৃথিবীতেই পাওয়া যায়, কারণ এই মহাকাশযানগুলো হয়তো পৃথিবী থেকে মহাকাশে যাবার সময় অথবা মহাকাশ থেকে পৃথিবীতে ফেরার সময় দুর্ঘটনায় পতিত হয়েছিল। বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশ প্রতি বছরই মহাকাশে মহাকাশযান পাঠাচ্ছে, কোনোটি মানুষসহ আবার কোনোটি মানুষবিহীন। কোনো মহাকাশযান পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরছে, আবার কোনোটি চাঁদ বা মঙ্গলের দিকে যাচ্ছে। আবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে করে প্রতিনিয়ত কয়েকজন মহাকাশচারী ২৭,৬০০ কিলোমিটার পার ঘন্টায় প্রতি ৯০ মিনিটে একবার করে পৃথিবীকে প্রদক্ষিণ করছেন। nasa র ভাষ্য মতে, যদি কোনো নভোচারী পৃথিবীর নিম্নকক্ষ বা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে মারা যান, তাহলে অন্য নভোচারীরা কয়েক ঘন্টার মধ্যেই একটি ক্যাপসুলে সেই মরদেহ পৃথিবীতে পাঠাতে পারেন। কোনো নভোচারী চাঁদে মারা গেলে মাসখানেকের মধ্যেই বাকি মহাকাশচারীরা তার দেহ পৃথিবীতে ফিরিয়ে আনতে পারেন। কিন্তু ৪৮০ কোটি কিলোমিটার দূরে যদি মঙ্গলে কোনো নভোচারী মারা যান, তাহলে তাকে খুব দ্রুত পৃথিবীতে আনা একেবারেই সম্ভব নয়, বেশ কয়েক বছর লেগে যেতে পারে। অভিযানের অন্য নভোচারীরা ফেরার সময় মৃতদেহ সাথে করে নিয়ে আসবে। ততদিন পর্যন্ত মৃতদেহটি বিশেষ প্রক্রিয়ায় সংরক্ষণ করা হবে। এমনিতে পৃথিবীর মতো মহাকাশে মৃতদেহ পচে না, কারণ রেডিয়েশন ও বায়ুশূন্যতায় শরীরের যতগুলো ব্যাকটেরিয়া আছে তা মারা যাবে। মহাকাশচারী যদি মহাকাশযানের বাইরে মারা যান, তাহলে মৃতদেহটি পৃথিবীর কক্ষপথের কাছে চলে এলে কম চাপের কারণে সিদ্ধ হয়ে মমিতে পরিণত হবে। কিন্তু মৃতদেহটি যদি সৌরজগতের বাইরের দিকে থাকে, তাহলে মৃতদেহ জমে শক্ত হয়ে যাবে, কারণ সেখানে তাপমাত্রা শূন্যের অনেক নিচে। তবে যেহেতু বায়ুশূন্যতায় তাপের পরিবহন দ্রুত হয় না, তাই এরকম হতে কয়েকদিন অথবা কয়েক সপ্তাহ লেগে যেতে পারে।
nasa র নিয়ম অনুযায়ী মৃতদেহ সংরক্ষণ nasa র প্রধান চিন্তার বিষয় নয়, বরং বাকি মহাকাশচারীরা নিরাপদে পৃথিবীতে ফিরছেন কিনা তাই গুরুত্ব পায় তাদের কাছে। স্পেস স্যুট না পরে মহাকাশে পা রাখলে নভোচারীরা কয়েক সেকেন্ডের মধ্যেই মারা যাবেন। মহাশূন্যে চাপ কমে যাওয়ায় ও অক্সিজেন না থাকায় নভোচারীর পক্ষে শ্বাস নেওয়া অসম্ভব হবে। ফুটতে থাকবে রক্ত ও শরীরের অন্যান্য তরল পদার্থ। স্পেস স্যুট ছাড়া মহাশূন্যে ভেসে থাকলে অথবা চাঁদ বা মঙ্গলে গেলেও একই অবস্থা হবে। চাঁদে কোনো বায়ু নেই, খুবই কম। অন্যদিকে মঙ্গলে বায়ুমণ্ডল খুবই পাতলা, ফলে অক্সিজেন না থাকায় নিঃশ্বাস নিতে না পেরে এবং রক্ত ফুটে নভোচারী মারা যাবে। nasa র নিয়ম অনুসারে চাঁদ বা মঙ্গলে মারা গেলে নভোচারীকে পোড়ানো বা কবর দেওয়া যাবে না। এসব গ্রহের দেহ পোড়ানোর জন্য প্রচুর পরিমাণ শক্তি ও জ্বালানির প্রয়োজন, কিন্তু মহাকাশচারীদের কাছে এত জ্বালানি থাকে না। আবার মৃতদেহে থাকা ব্যাকটেরিয়া ও অণুজীব এসব গ্রহের মাটি নষ্ট করতে পারে ভেবে কবরও দেওয়া যাবে না। ফলে মৃত মহাকাশচারীর সহযাত্রীরা পৃথিবীতে ফেরা না পর্যন্ত একটি বিশেষ ব্যাগে মরদেহ সংরক্ষণ করা হবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব কমেন্টে লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে ফেলো, শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।